মর্নিং, কেমন আছে সবাই? ভালো আছে নিশ্চয়ই। আজকে পঁচিশে ডিসেম্বর, আমার তরফ থেকে সমস্ত বন্ধুদেরকে মেরি ক্রিসমাস। আর পঁচিশে ডিসেম্বর আমরা কোথাও বেড়াতে যাচ্ছি না, আমার ছেলে পড়তে বসে পড়েছে, এই যে দেখো। আর আমার স্নান করা হয়ে গেছে, আমরা এবারে কোথাও যাব না, বাবার পরীক্ষা তো কোথাও যাব না, তার জন্য গেলেও ও আমি যদি যাই আমার বন্ধুদের সঙ্গে এরকম, কিন্তু বাবার কাছে কন্টিনিউ বাবার মা নালে বাবার বাবা যে কেউ একজন থাকে, বাবাই পড়বে বলে। আর আজকে কালকে রাত্রে একটু বেরিয়েছিলাম, ভেবেছিলাম কেক বানাবো, কিন্তু বানানো হয়নি, কারণ ফিরতে ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো, তাই কেক করা হয়নি। স্নান করেই আগে তাড়াতাড়ি করছি, কেকটা আগে বানিয়ে নিই তারপর অন্য কথা, কারণ মানুষ সোহম মানে আমাকে খুব জ্বালাবে যদি না কেক ওদের দিই, তার জন্য আগেই স্নান করে আগে কেকটা বসিয়ে দিই। চলো।
আজকে কিন্তু আমি নিরামিষ কেক বানাবো না, তোমরা দেখেছো আগের ভিডিওতে আমি ঠাকুরের জন্য নিরামিষ কেক আগেই বানিয়ে নিয়েছি। আজকে ডিম দিয়ে কেক বানাবো, আর তার জন্য তাড়াহুড়ো করে আমি বাটিতে তেল ব্রাশ করে নিয়ে সাদা কাগজ দিয়ে তার উপর তেল ব্রাশ করে নিচ্ছি। আর মিক্সির বড় জারটাতে দুটো ডিম, দু বাটি ময়দা, এক বাটি সুজি, কোকো পাউডার, চিনি, দুধ, সাদা তেল, বেকিং সোডা, বেকিং পাউডার সব কিছু একসাথে দিয়ে একবার মিক্সিটা অন করে দিয়েছিলাম, তার জন্য আমার পেস্টটা হয়ে গেছে। আর এই যে, আর এখান থেকে আমার ড্রাই ফ্রুটস আছে কিছু, এখান থেকে কাজু, কিশমিশ আর ব্ল্যাকবেরিগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি, এই যে ব্যাটারটা বানিয়েছি তার উপর দিয়ে দেবো বলে। আমার কেকের ব্যাটারটা তো রেডি করেই নিয়েছি আগে থেকে। এবার দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়, এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার বাটিটার মধ্যে দিয়ে দিলাম, আর দেবার পর বাটিটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে, তো তার জন্য আমি একটু ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। আর এবার যে ড্রাই ফ্রুটসগুলো বেছে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। খুব বেশি ড্রাই ফ্রুটস আমি নিইনি, কাজুগুলোকে ভেঙে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ আর দিয়ে দিয়েছি কয়েকটা ব্ল্যাকবেরি। এগুলোকে একটু করে নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি। মানু কিন্তু আসার সময় হয়ে গেছে, এসে যদি দেখে আমি কেক বানাইনি ওর মাথা গরম হয়ে যাবে। আর আমার এই যে বড় প্রেশার কুকারটা আছে, আর এই বাটিটা বসিয়ে দিচ্ছি, কিন্তু মনে হচ্ছে ঢুকবে না মধ্যে, তারপরে দেখছি না কাত করে ঢুকে গেছে। তো এর প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম, আর এর সাথে ঢাকাটা দিয়ে দিলাম। এর ঢাকাটা আমি খুব ভালো করে দিতে পারি না বলে বাবাইকে বলছি, বাবাই ঢাকাটা লাগিয়ে দে। তো বাবাই আমার কেকের প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে দিয়েছে। আর আমি প্রেশার কুকার থেকে সিটিটা খুলে নিয়েছি। চল্লিশ মিনিট এটা বেক করতে হবে, করা হোক, তারপর আমি পরে আবার তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে কেকটা। আর এই যে গ্যাসটা অন করে দিলাম। আমাদের মেয়েটা না একটু পাগলি আছে, যদি না কেক বানিয়ে দিই তাহলে খুব কাঁদবে।
না, তুমি এবার কাল কত কেক তৈরি করেছো?
কেক কেক সত্যি মানা কালকে তৈরি করতে পারিনি, আজকে বসিয়েছি, আজকে বসিয়েছি।
আমার কেক চাই।
আয় আয় দেখবি, আয় দেখবি, আয়
টুড়ুং টুড়ুং টুড়ুং
আরে বসিয়েছি, দাঁড়া এক্ষুনি হয়ে যাবে, দাঁড়া দেখছি হয়েছে কি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ তো কাঁচাই রয়েছে, আমি খাবোই না।
না না কাঁচা না, কাঁচা না, তুই দেখ দেখ দেখ, দেখবি আয়, দেখবি আয়, দেখবি আয়। একদম কেক ফুলে কাজগুলো সব এক জায়গায় হয়ে গেছে।
ওই তো বলছি কাঁচা।
না কাঁচা না, দেখ একটু লাগা নেই।
ভালো ভালো ভালো।
একদম কেক রে।
কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখেছো পুরো বাটির মাপের হয়েছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে কিন্তু। আর বাবাইয়ের গরম গরম কেক দেখে বলে আমি তো আর কেনা কেক খাবো না, এই কেকটাই আমি এখন খাবো। তার জন্য আমার ছেলের তো তস হয়েছে না, তো কেক কেটে খেতে আরম্ভ করে দিচ্ছে। আর আমি ডাকছি সোম রে কোথায় গেলি? আর সোহমকে ডেকে তো সাড়া পেলাম না, মানু এসেছে আর মানুর সাথে এসেছে সোমের মা মানে বাবাইয়ের মণি চলে এসেছে। তো চলো আমি কেকটা এবার কেটে একটু করে দিয়ে দিই।
এটা খেয়ে নেবো।
কেকটা কিন্তু বেশ স্পঞ্জি হয়েছে আর বেশ নরম হয়েছে।
চো যদি চো।
এই না মানে দেখি দিদিমণি কেমন হয়েছে বলবি না, মুখ ঘরদাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে? চেনিকে দেবো না ভাবছি।
ভালো না হলে আমি খেয়ে নিই।
হ্যাঁ।
একেবারে টাটকা গরম গরম কেক দেখে সবার খিদে পেয়ে গেছে, কিন্তু সোম এখন আসেনি, ওকে ডেকে ডেকে সাড়া পাইনি, কোথায় গেছে। সোমের মা নিল, মানু নিল, মানুর মায়ের জন্য এক পিস পাঠিয়ে দিলাম, বাবাই দু পিস নিল। এবার আমি একটু খাই। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর সব বন্ধুদেরকে আরও একবার মেরি ক্রিসমাস। টাটা।